আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং প্রতিদিনের মতো আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। সবার কাছে খুবই ভালো লাগবে এই ডিজাইনগুলো, প্রিমিয়াম পাকিস্তানি মোস্ট ফ্যাশনেবল কালেকশনের ভিতরে একটি। সো আমি এখানে দুটি কালার আছে, সব কয়টি কালারই আপনাদেরকে খুলে দেখাবো এবং অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট লুক, এত সুন্দর একটি গেট আপে এই ড্রেসগুলো এসেছে। সম্পূর্ণ জামাটাই কিন্তু একেবারেই ইউনিক একটি স্টাইলে আপনারা পাবেন। আর এই ড্রেসগুলি যখন মেক করে পরবেন, ট্রাস্ট মি, আপনার আউটফিটটা মানে খুবই ইউনিক আসবে এবং খুবই ব্রাইট আসবে। বেসিক্যালি হচ্ছে যারা ক্যাজুয়ালি অথবা অফিসের জন্য ড্রেস চাচ্ছেন এগুলো ট্রাই করতে পারেন। একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এগুলো কিন্তু খুবই trending collection, Pakistani most fashionable ডিজাইনের মধ্যে একটি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কালার দেখেন, কালার দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে। এত সুন্দর ড্রেসের সাথে যদি এই ওড়নাটা দিয়ে যখন পরবেন, বুঝতেই পারতেছেন আপনার লুকিংটা কতটা বিউটিফুল করবে। তো দুটি কালার আমাদের কাছে এসেছে, আমরা দুটি কালারে দেখাবো। এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কতটা সুন্দর চকলেট কালারের মধ্যে, এত দারুণ। এটা হবে আপনার কামিজটা। আর এখানে ফ্লাওয়ারের যে কম্বিনেশনটা আছে এটা আসলে দেখলে চোখ জুড়িয়ে যাওয়ার কথা, এত সুন্দর একটি কম্বিনেশন এটা এসেছে। আর ফ্যাব্রিকের কথা বলে দিই, এগুলো যে ফ্যাব্রিকটা আছে মোস্ট প্রিমিয়াম পাকিস্তানি সিল্ক কটনের ভিতরে। সিল্ক কটনটা যারা সিল্ক কটনটা সবসময় নিয়েছেন আপনারা জানেন এগুলো পরতে খুবই কমফোর্টেবল হয়। আর এখানে কাপড়ের যে বহরটা আছে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে এই ড্রেসগুলির মধ্যে, যে কোনো গ্রোথের জন্য ইজিভাবে আপনি কামিজ তৈরি করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, দেখেন কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। আর সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই ফ্যাশনেবল। মাত্র প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে সরাসরি শপে এসেও পারচেস করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।